안녕하세요 여러분, আজকে আমরা শিখব ইপিএস টপিক বইয়ের 29তম অধ্যায়। ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবেন। তো শুরু করা যাক।
필리핀으로 엽서를 보내고 싶은데, 필리핀으로 ফিলিপাইনে 엽서를 পোস্টকার্ড 보내고 পাঠাতে 싶은데 চাই। এর শাব্দিক অর্থ হলো ফিলিপাইনে পোস্ট কার্ড পাঠাতে চাই। 학습 안내 পাঠ পরিচিতি। ব্যাকরণ হল উরো রো উরো শিপসিও ও শিপসিও। থেহা ইল কথোপকথন এক। অথকে ওশিয়তসমনিকা, কি কাজে এসেছেন বা কিভাবে এসেছেন। 엽서를 보내고 싶은데, 엽서를 보내고 পোস্ট কার্ড 보내고 পাঠাতে 싶은데 চাই। 어디로 보내실 겁니까? 어디로 কোথায়, 보내실 겁니까 পাঠাবেন। 필리핀으로 보낼 겁니다. 필리핀으로 보낼 겁니다. ফিলিপিনে পাঠাতে বা পাঠাবো। 엽서를 여기에 올려놓으세요. 엽서를 পোস্টকার্ড 여기 এখানে 올려놓으세요 উঠিয়ে রাখুন। 그런데 받는 사람이 우편 번호가 없는데 없네요. 그런데 তবে 받는 사람이 গ্রহণ করা মানুষ, তবে প্রাপককে 받는 사람이 তবে প্রাপকের বা গ্রহণ করা মানুষ 우편 번호가 우편 번호가 পোস্ট কার্ডকে 없는데 নেই। 우편 번호를 쓰세요. পোস্ট কার্ডটি বা পোস্ট কোডটি 쓰세요 লিখুন। র র 겁니다 겁니까 우리 회사가 내년에는 더욱 발전할 겁니다. 우리 আমরা, 회사가 কোম্পানিতে, 우리 আমাদের, 회사가 কোম্পানিতে, 내년에는 কোম্পানিতে আগামী বছরেও, ফানজন হাল খমনিদা আগামী বছরও বজায় রাখবে। অতকে ওষুধ সুমনিকা, কি কাজে এসেছেন? অতকে ওষুধ সুমনিকা, কেন এসেছেন? বা ফেগা আফাস অৎসয়, পেট ব্যথা করায় এসেছে। ইয়গি কাজী অথকে ওষুধ সুমনিকা, ইয়গি কাজী এখান থেকে, অতকে কিভাবে, ওষুধ সুমনিকা এসেছেন? জিহাসিল্ল ওয়াৎসয়, পাতাল ট্রেনের দ্বারা ওয়াৎসয় এসেছে, পাতাল ট্রেন দিয়ে এসেছি। থেহা ই কথোপকথন 2। ফেতুনাম সুফরুল ফোনেরিয়গ হানন্দেয়, ভিয়েতনামে সুফরুল পার্সেল, সুফরুল ফোনেরিয়গ পার্সেল পাঠাতে হানন্দে চাই। জারুল ঝৌরে উল্যনুসিমশিও, সাংজা ঝৌরে বাক্স পাল্লায় এ উল্লিয়ে উঠিয়ে রাখুন। হোচিমিন কাজী অলমানা খলিল কায়, হোচিমিন কাজী পর্যন্ত কত সময় লাগতে পারে? ফিয়নুন সমুদ্র পথে হান্থুদাল 1-2 মাস ঝংদ প্রায় খলিগ লাগে। হাংখং ফিয়নিল, হাংখং ফিয়নিল ইয়লহুন এস, হাংখং ফিয়নিল আকাশের পথে ইয়লহু এস 10 দিন থেকে থুজু 2 সপ্তাহ ছন্দ প্রায় খলিমনিদা লাগে। আকাশ পথে 10 দিন থেকে 2 সপ্তাহ প্রায় সময় লাগে।
좀 급해서 그런데 제일 빠른 걸로 해주세요. 좀 급해서 একটু জরুরি হয়, 그런데 তবে 제일 সবচেয়ে 빠른 দ্রুত 걸리 해주세요 দ্রুত 걸로 해주세요 পাঠিয়ে দিবেন। 국제통급이 제일 빠른데 국제특급으로 보내시겠습니까? 국제특급이 EMS সবচেয়ে EMS সবচেয়ে 빠른데 দ্রুত হয় 국제특급으로 EMS এর দ্বারা 보내시 পাঠিয়ে 겠습니까 দ্বারা পাঠাবেন কি? নেহা 그렇게 해주세요 সেটাই করে দিন। 얼마나 걸릴까요? কতক্ষণ লাগবে? 태국에서 한국까지 비행기로 얼마나 걸릴까요? 태국에서 থাইল্যান্ড থেকে 한국까지 কোরিয়া পর্যন্ত 비행기로 বিমান দ্বারা 얼마나 걸릴까요? কত সময় লাগবে? 정도 প্রায় 일주일 정도 병원에 다녀야 합니다. 일주일 এক সপ্তাহের 정도 প্রায় 병원에 হাসপাতালে 다녀야 합니다 যাওয়া আসা উচিত। 한두 1-2 মাস। 1년에 한두 번 가족과 함께 여행을 합니다. 1년에 বছরেতে 1년 এক বছরেতে 한두 번 এক দুই বার 가족 পরিবার 과 এবং 함께 একত্রে 여행을 합니다 ভ্রমণ করে।
এবারে শিখব ইপিএস টপিক বইয়ের 29তম অধ্যায়। 필리핀으로 엽서를 보내고 싶은데। 필리핀으로 ফিলিপাইনে, 엽서를 পোস্টকার্ড, 보내고 পাঠাতে, 싶은데 চাই। এর শাব্দিক অর্থ হল ফিলিপাইনে পোস্টকার্ড পাঠাতে চাই। 대화 1, কথোপকথন 1। অতকে কেন 오셨습니까 এসেছেন? 엽서를 postcard, 보내고 싶은데 পাঠাতে চাই, 보내고 পাঠাতে, 싶은데요 চাই। 어디로 কোথায়, 보내실 겁니까 পাঠাবেন, 보내실 겁니다 পাঠাবেন, 필리핀으로 ফিলিপাইনে, 보낼 겁니다 পাঠাবো। 엽서를 postcard, 여기 এ এখানে, 올려놓으세요 উপরে উঠিয়ে রাখুন। 그런데 কিন্তু, 받는 গ্রহণ করার, 사람이 লোকের, 우편 번호가 ডাক নম্বর, 없네요 নেই। 우편 번호를 ডাক নম্বর, 쓰세요 লিখুন। 대화 2, কথোপকথন 2। 베트남으로 ভিয়েতনামে, 서포를 parcel, 보내려고 পাঠাতে, 하는데요 চাচ্ছি। 상자를 বাক্স, 저울에 স্কেলে, 올려놓으세요 উঠিয়ে রাখুন। হোচিমিন কাজি হোচিমিন পর্যন্ত, হোচিমিন হলো হোচিমিন, কাজি হলো পর্যন্ত, হোচিমিন কাজি হোচিমিন পর্যন্ত, 얼마나 কত সময়, 걸릴까요 লাগবে। 배 표현을 জাহাজের ডাক। 한두 달 1-2 মাস। 한 হলো এক, দু হলো দুই, 달 হলো মাস। 한두 달 1-2 মাস, 정도 মতো, 걸리고 লাগবে এবং, 항공편을 বিমান ডাক, 열흘에서 10 দিন থেকে, 2주 2 সপ্তাহ, 정도 মতো, 걸립니다 লাগে। 좀 একটু, 급해서 জরুরি হওয়ার কারণে, 그러는데 তাই।
ঝেইল সবচেয়ে, পারুন দ্রুত, খল্ল হে ঝুসেও সেটা দিয়ে করে দিন। খোকজে আন্তর্জাতিক, থককবি এক্সপ্রেস, ঝেইল সবচেয়ে, পারুন্দে দ্রুত, খোকজে আন্তর্জাতিক, থক্কুবুরো এক্সপ্রেসে, ফুনেশি খ্যাতসুমনিকা পাঠাবেন মনে হয় কি? নে হা, খুখল্ল সেটা দিয়ে, হে জুসেও পাঠিয়ে দিন।
ভিডিওটি দেখে যদি বিন্দু পরিমাণ উপকারে আসে, ভিডিওটি অন্যদের মাঝে শেয়ার করে দিবেন। ধন্যবাদ।